বন্ধুরা, মুখ্যমন্ত্রী মারাত্মক খেল খেলেছেন বন্ধুরা, নিজেদের ক্যাবিনেট বাঁচিয়ে যোগ্যদেরকে মিথ্যে আশ্বাস দিয়েছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে মুখ্যমন্ত্রী কি মারাত্মক খেল খেললেন। তার সাথে আপনাদেরকে বলি যে সুপ্রিম কোর্ট থেকে এসএসসিকে বড় বার্তা দেওয়া হয়েছে। কি বার্তা দিল, কি হলো, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। এটা আজকের কথা। এমনকি যে যোগ্য চাকরিহারাদের সঙ্গে বৈঠক করলেন অভিজিৎ গাঙ্গুলি আর এসএসসি দপ্তরে ছুটে গেলেন, কি হলো পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এসএসসি নিয়ে মানে এই যে মুখ্যমন্ত্রী মারাত্মক খেল খেলেছেন বন্ধুরা, দিদি সব সময় নিজেকে বেশি ভালোবাসেন, দিদি নিজেদেরকে বাঁচিয়ে কিভাবে যোগ্যদেরকে মিথ্যে আশ্বাস দিলেন সেটা এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা। আর অবশ্যই বলবো যে এসএসসিকে কি বার্তা দেওয়া হলো সুপ্রিম কোর্ট থেকে। প্রথমত বলি যে এসএসসির অতিরিক্ত শূন্য পদে তৈরি নিয়ে কলকাতা হাইকোর্টে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল তা মঙ্গলবার খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অনেকেই মনে করছেন যে এই রায় পশ্চিমবঙ্গ সরকারকে স্বস্তি দিয়েছে, point to be noted. Trinamool কংগ্রেসই এই রায়কে নিজেদের জয় মনে করেছেন, কিন্তু কেন? তৃণমূল কংগ্রেস এই রায়কে নিজেদের জয় মনে করছেন, কিন্তু কেন? তবে বিষয়টি মানতে রাজি নন আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি পাল্টা খোঁচা দিয়েছেন বাংলার শাসক দলকে। এই মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত চালানো যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হানে। পাশাপাশি অতিরিক্ত শূন্যপদ তৈরি বেআইনি নয়। রাজ্য মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে শিক্ষা দপ্তর বা এসএসসি এই ধরনের পদ সৃষ্টি করতেই পারে। স্বাভাবিকভাবে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বাড়তি অক্সিজেন দিয়েছে। তবে বিকাশের দাবি, মানে এই আইনজীবী বলেন যে এই রায়ে জয়ের কিছু নেই। তৃণমূল সরকার যে দুর্নীতি মানে গ্রস্ত, মানে তৃণমূলের আমলে যেসব দুর্নীতি সামনে আসছে যেখানে, সেটা কেউ খণ্ডাতে পারবে না। বিকাশ রঞ্জন আরও বলেছেন যে তারা তো নিজেদের জয়ী ভাববেই, কারণ গোটা ক্যাবিনেটটাই তো জেলে যেতে চলেছিল, কিন্তু তা থেকে ওনারা মুক্ত পেলেন। ভাবতে পারছেন বন্ধুরা যে মুখ্যমন্ত্রী পুরো ক্যাবিনেটটাই জেলে যেত, কারণ এতটাই দুর্নীতিতে যুক্ত, কিন্তু এবার যে বেঁচে গেছে যার জন্য নিজেদের বিশাল জয়ী মনে করছেন, তাই ভাবছেন এটা তাদের জয়ী হলো। দুর্নীতিমূলক নিয়োগ নিয়ে কোনো জয়ী নেই, হ্যাঁ, জেলে যাওয়া থেকে বাঁচানোর জন্য জয়ী।
এটাকে ওরা সত্যি জয় মনে করতে পারে। সোমবার আবার সুপ্রিম কোর্টের রায়ে যারা চাকরি হারিয়েছেন তাদের সভাতে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি বলেছেন, মানে সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন, বেঁচে থাকলে কারো চাকরি যেতে দেবেন না। বিকাশের অভিযোগ, চাকরি হারাদের ভুল পথে পরিচালিত করছেন মমতা। ভাবতে পারছেন? উনাদেরকে আশ্বাস দিয়েছেন আর সেই যোগ্যদেরকে বলেছেন যে আপনারা যান, কাজের জায়গায় যান, আপনারা নিয়মিত সেভাবে কাজ করুন, কিন্তু টাকা কে দেবে? টাকা কে দিবে? এমনকি এটাও কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা সিভিক, মানে যেভাবে ভলান্টিয়ার থাকে, তো শিক্ষক ভলান্টিয়ার হিসাবে কাজ করতে পারেন। ভাবতে পারছেন? ওনাদেরকে একটা মানে বলছে না ওই ললিপপ দেওয়া হচ্ছে, সেটাই করেছেন দিদি। তো কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে এসএসসি মামলায় 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। কিন্তু এই রায় তারা মানতে পারেননি বলেই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও বিকাশ রঞ্জন শুরু থেকে বলে আসছেন এই পরিস্থিতির জন্য তৃণমূল সরকারই দায়ী, দুর্নীতির দায়ে তাদেরই নিতে হবে। তাই এই বিষয়ে কথা বলতে গিয়ে ফের একবার এই কথাই বললেন তিনি। বিকাশের সাফ বক্তব্য, শিক্ষা ব্যবস্থার ওপর প্রভাব উনি মানে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। যখন টাকা নিয়ে চাকরি দিচ্ছিলেন, পয়েন্ট টু বি নোটেড, যখন টাকা নিয়ে চাকরি দিচ্ছিলেন তখন মনে হয়নি শিক্ষা ব্যবস্থার উপর প্রভাব পড়বে। আজও তিনি স্বীকার করেছেন যে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, এখন চাকরিহারাদের ভুল পথে পরিচালিত করছেন। বিকাশ এও মনে করেন 26,000 শিক্ষক শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে গেলেও বড়সড় প্রভাব পড়বে না, বরং তারা থাকলে সমাজ ব্যবস্থার ওপর প্রভাব পড়বে। কারণ প্রজন্মের মানে যারা আগামীতে যেসব স্টুডেন্ট বা যেসব শিক্ষকরা আগামীতে নিযুক্ত হবেন তারা জানবেন যে টাকা নিয়েও চাকরি হয়। প্রজন্মের পর প্রজন্ম জানবে, হ্যাঁ, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা যোগ্যতায় চাকরি পাননি, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। বুঝতে পারছেন কি মারাত্মক খেল না? নিজের পুরো ক্যাবিনেটটা বাঁচিয়ে যোগ্যদেরকে মিথ্যে আশ্বাস দিয়েছেন সেই বৈঠকে দিদি। যার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য মারাত্মক কিছু বক্তব্য করেছেন, যেটা আপনাদেরকে শোনালাম বন্ধুরা। এবার আপনাদেরকে বলি যে চাকরি রক্ষায় মরিয়া চেষ্টা পর্ষদের, এসএসসিকে কড়া বার্তা দিলেন সুপ্রিম কোর্ট। কি দিলেন সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। নতুন মোড় নিল রাজ্যের শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিতর্ক। প্রায় 26,000 চাকরি বাতিলের পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও মেনশনিং করতে গিয়েই ধাক্কা খেল পর্ষদের আইনজীবী। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সাফ জানিয়ে দেন, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তবেই শুনানি বিবেচিত হবে।
মানে সোমবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে মধ্যশিক্ষা পর্ষদের তরফে আবেদন জানানো হয় যাতে যোগ্য চাকরিহারাদের চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত বহাল রাখা হয় বা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তারা কাজ চালিয়ে যেতে পারেন। এই আবেদনের প্রেক্ষিতে মেনশনিং করতে গিয়ে আইনি জটিলতায় পড়ে মধ্যশিক্ষা পর্ষদ। ভাবতে পারছেন? সুপ্রিম কোর্টের রাজনীতিতে না চলার অভিযোগ ওঠে পর্ষদের আইনজীবীর বিরুদ্ধে। একই দিনে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের এখনও কোনো বরখাস্তপত্র দেওয়া হয়নি। মানে যাদের চাকরি চলে গেছে তাদের কিন্তু কোনো রকমের সরকার থেকে বরখাস্তপত্র দেওয়া হয়নি। পাশাপাশি তিনি বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনা আবেদন রিভিউ পিটিশন করবে এবং আদালতের রায়ের আইনি ব্যাখ্যা চাওয়া হবে। কি ছিল পর্ষদের আবেদন? 26,000 চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। অনেকেই যোগ্য প্রার্থী ছিলেন, তাদের চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত চাকরিতে রাখার আবেদন। মানে চলতি শিক্ষাবর্ষ যতদিন নতুন নিয়োগ হয়নি ততদিন কিন্তু ওনাদেরকে চাকরিতে রাখার এটা মানে আবেদন জানাচ্ছেন। নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তাদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে ইন্টারিম রিলিফ চেয়ে আবেদন। এই মামলা ঘিরে বহু বিতর্ক। এসএসসি দুর্নীতি মামলায় আদালতের কড়া পর্যবেক্ষণের ফলে বিপুল সংখ্যক নিয়োগ বাতিল হয়েছে। বহু চাকরি প্রার্থী নিজেদের যোগ্য বলে দাবি করেছেন। তাই বিষয়টি নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক ও সামাজিক চাপ। কি বলছে আইনি বিশেষজ্ঞরা? আইনজীবীদের মতে সুপ্রিম কোর্টে মেনশনিংয়ের একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, তা না মানলে শুনানির সুযোগ পাওয়া কঠিন। তাই পর্ষদের আইনি প্রস্তুতিতেই ছিল গলদ বলছেন অনেকে। এটা সবাই জানে, তাই না? পর্ষদের আইনি প্রস্তুতিতে ছিল গিয়ে গলদ। আর তাছাড়া নিয়োগ প্রক্রিয়ায় এত মানে দুর্নীতি হয়েছে, যার জন্য আজকে ভোগান্তি সেই যোগ্যরা ভুগছে। কারণ অনেকে চাকরি পেয়েছেন নিজের যোগ্যতায়, কিন্তু অনেকে ঘুষ দিয়ে চাকরি করছেন, যাদের জন্য আজকে অযোগ্যরা কিন্তু, অযোগ্যদের জন্য আজকে যোগ্যরা বাতিল হয়ে গেছে। যাই হোক, এই হলো গিয়ে যে মানে পর্ষদ থেকে এসএসসিকে কড়া বার্তা দেওয়া হয়েছে, যেটা আপনাদেরকে বলে শোনালাম। তবে দেখা যাক আগামীতে কি হচ্ছে, আপনাদেরকে পুরো ডিটেলসে অবশ্যই বলবো বন্ধুরা। এবার আপনাদেরকে বলি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার সাথে বৈঠক করলেন যোগ্য চাকরিহারারা আর গেলেন এসএসসি দপ্তরে। কি হলো সেটা এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। যে সল্টলেকের বাড়িতে যোগ্য চাকরিহারাদের সঙ্গে কথা বললেন প্রাক্তন আইনজীবী তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তিনি ফের বলেন, এখনও যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, যেখানে রাজ্যের তরফ থেকে যোগ্য অযোগ্যের লিস্ট কিন্তু আদালতে জমা দিতে পারেননি, যার জন্য আজকে সমস্ত শিক্ষকরা এই ভোগান্তিতে ভুগছেন। তার জন্য এখনও অবধি সময় আছে, যেটা মানে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে বলছেন যে এখনও এটা করা সম্ভব, যোগ্য অযোগ্যের তালিকা বের করলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তবে তার জন্য রাজ্যের সহযোগিতার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কারণ এটা একমাত্র রাজ্য দিতে পারে। এসএসসি যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করলে চাকরি ফিরে পেতে পারে যোগ্যরা। অন্যথায় 2016 সালের স্কুল সার্ভিস কমিশনে অংশগ্রহণকারী সমস্ত পরীক্ষার্থীর ওএমআর শিট ওয়েবসাইটে আপলোডের প্রস্তাব দিলেন তিনি। বুঝতে পারছেন যে পাশাপাশি এদিন বিকেলে চাকরিহারাদের একাংশের ন্যায় বিচারের দাবিতে এসএসসি দপ্তরে যান অভিজিৎ। এসএসসি দপ্তরে যান সেই সমস্ত প্রার্থীর জন্য যারা যোগ্য। এমনকি যে এদিকে প্রচারে ভেসে থাকার জন্য প্রাক্তন বিচারপতি চাকরিহারাদের সঙ্গে কথা বলেছেন, মানে উনি তাদের সাথে কথা বলেছেন আর সংবাদ মাধ্যমে মুখ খুলে বক্তব্য মানে বলেছেন, সংবাদ মাধ্যমে উনি মুখ খুলেছেন, নিজের মন্তব্য করলেন যে তৃণমূলের অন্যতম রাজ্য সম্পাদক কুণাল ঘোষ, উনিও কিন্তু মুখ খুলেছেন। 26,000 চাকরি বাতিলের ভবিষ্যৎ কি, কোন পথে এগোলে চাকরি ফিরতে পারে, এহেন বহু প্রশ্নই ঘুরপাক খাচ্ছে যোগ্য চাকরিহারাদের মনে। যোগ্য চাকরিহারাদের মনে প্রশ্ন উঠছে যে কোন পথে এগোলে তারা চাকরি ফিরে পাবেন আর তাদের ভবিষ্যৎটা কি। উত্তর খুঁজতে মঙ্গলবার প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। তাদের প্রশ্ন একটাই, উদ্ধারের পথ কি? আমাদের উদ্ধার করুন, আমাদের উদ্ধারের পথ কি? সেখানে অভিজিৎ বাবু বলেন, রাজ্যকে তালিকা প্রকাশ করতে হবে। উনি বলেন যে রাজ্যকে তালিকা দিতে হবে, যোগ্য অযোগ্যের তালিকাটা রাজ্যকে জমা দিতে হবে। সেই তালিকা অনুযায়ী চাকরি ফিরে পেতে পারেন যোগ্যরা। এছাড়া আরও একটি রাস্তা রয়েছে, এছাড়াও রাস্তা রয়েছে, সেটি কি? মামলাকারীদের কাছে একটি অযোগ্যদের তালিকা রয়েছে। ভাবতে পারছেন? মানে দারুণ বুদ্ধি দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উনি বলেছেন মামলাকারীদের কাছে একটি অযোগ্যদের তালিকা রয়েছে, সিবিআই এর কাছেও লিস্ট রয়েছে, সেগুলোর ভিত্তিতে চাকরিতে পুনর্বহাল মানে নতুনভাবে হতে পারে যোগ্য চাকরিহারারা।
এই যে লিস্টগুলো যেটা সিবিআইয়ের কাছে আছে, যেটা মামলাকারীদের কাছে আছে, সেগুলোর ভিত্তিতে চাকরিতে পুনর্বহাল হতে পারে যোগ্য চাকরিহারারা। এখানেই শেষ নয়, উনি আরও বলেন যে এদিন ফের কমিটি তৈরির কথা বললেন অভিজিৎ, মানে সে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিভাবে কাজ করবে সেই কমিটি? প্রাক্তন বিচারপতি জানান, 2016 সালের স্কুল সার্ভিস কমিশনে অংশগ্রহণকারী সমস্ত পরীক্ষার্থী ওএমআর সিট ওয়েবসাইটে আপলোড করতে পারে এসএসসি। এরপরই কমিটি খতিয়ে দেখবে সে মানে ওএমআর, সেখান থেকে যাদের বেছে নেওয়া হবে তাদের একাডেমিক স্কোর দেখে নম্বর যোগ করা হবে। এই পদ্ধতিতে সহজেই চাকরি ফিরে পেতে পারেন যোগ্যরা। তাদেরকে বিভিন্ন রকমের অপশন দেওয়া হয়েছে, বিভিন্ন রকমভাবে তাদেরকে বোঝানো হচ্ছে যে এই এই পদ্ধতিতে তোমরা কিন্তু চাকরি ফিরে পেতে পারো। এই পদ্ধতিতে সহজেই চাকরি ফিরে পেতে পারেন যোগ্যরা, এটা বললাম না। তবে রাজ্যের সহযোগিতা ছাড়া এগুলো সম্ভব নয়। শেষে একটি কথা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তবে রাজ্যের সহযোগিতা লাগবে এই সব কিছু করতে। সেক্ষেত্রে গঙ্গায় ডুব দেওয়া ছাড়া গতি নেই বলেই মন্তব্য বিজেপি সংসদের, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এমনটাই মন্তব্য করলেন যে রাজ্য যদি সহযোগিতা করে তাহলে এই এই পদ্ধতিতে তোমরা কিন্তু চাকরি ফিরে পেতে পারো, নচেত গঙ্গায় ডুব দেওয়া ছাড়া গতি নেই বলে মন্তব্য বিজেপি সংসদের। উল্লেখ্য, এই বৈঠক শেষেই মঙ্গলবার বিকেলে এসএসসি দপ্তরে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কৌস্তভ বাগচিও কিন্তু সেখানে ও চাকরিহারাদের একাংশ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে কিন্তু কৌস্তভ বাগচি আর চাকরিহারাদের একাংশ সেখানে যায়। তবে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের দেখা পাননি তারা। যেখানে গিয়েছিলেন সেখানে কিন্তু চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের দেখা ওনারা পাননি। আগামীকাল ফের কমিশনের দপ্তরে যাবে বলেই জানিয়েছেন তারা। আগামীকাল সে মানে ওনারা আবার যাবেন সেখানে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এই যে যোগ্য চাকরি, যারা যোগ্যরা চাকরি হারিয়েছে, তাদের আজকে কি পরিস্থিতি ভাবুন তো। তারা বারবার চিৎকার করে বলছেন যে আমরা যোগ্য, আমরা নিজের ক্যাপাবিলিটিতে চাকরি পেয়েছি। এমনও অনেক আছেন যারা স্বর্ণ পদক, মানে যারা ভালো পড়াশোনায়, যারা বিভিন্ন রকমের জায়গায় র্যাঙ্ক করেছেন, বিভিন্ন পরীক্ষায় র্যাঙ্ক করেছেন, অথচ তারা আজকে চাকরি হারিয়েছেন। তাদেরকে বলা হচ্ছে যোগ্য অযোগ্য সাথে, মানে অযোগ্যদের সাথে তাদেরকে মিলিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, মুখ্যমন্ত্রী একটু স্বস্তিতে আছেন, কারণ দিদি মানে মারাত্মক খুশি যে আমাদের পুরো ক্যাবিনেট বেঁচে গেছে। কিন্তু ওই যে তাদেরকে ললিপপ ধরিয়ে নিজেরা বেঁচে গেলেন। দেখা যাক আগামীতে কী হচ্ছে, অবশ্যই আপনাদেরকে সমস্ত তথ্য ডিটেলসে দিব। আপাতত যতটা তথ্য পেলাম সমস্ত সত্য তথ্য আপনাদের কাছে তুলে দিলাম। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।